ঘটনা, আমরা ভ্যানে যাচ্ছি, ভ্যানে যাওয়ার পর ওরা গাড়ি সাইড করে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থাকলে ভাই দাঁড়া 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 দাঁড়া, তোকে ইউনিফর্ম আছে, তোর দুই ছেলে গাঁজা বেচে, তুই গাঁজার ব্যবসা করিস, কোন জায়গায় গাঁজা আছে, তোরা গাঁজা আনতে যাস প্রতিদিন লোহাগাড়া। তার চেক করতে চেক করে আমার পকেটের টাকা মোবাইল সব নিয়ে নিয়েছে।
ওরা কয়জন ছিল?
ওরা 10 থেকে 11 জন, 4 জন ভিতরে আছে, ড্রাইভার বসে আছে, 6 জন নিচে আছে।
কি গাড়ি ছিল ওদের?
ওদের হাইস গাড়ি, হ্যাঁ মাইক্রো।
মাইক্রো।
তারপরে আমার চেক করে পকেটের টাকাটুকু নিয়ে কয় গাড়ির ভিতর বয়, বইছি গাড়ির ভিতর। বসলি পরে এখন আমার ভ্যানওয়ালা শিয়াবরে লেছে, নিয়ে ওর মোবাইল টাকা নেই, ওর আলাদা জায়গা নিয়ে তাই তোকে গাঁজা কোন জায়গা। তারপরে আমার দূরান্তে চেক করছে, তারপর কাছে তোরা মণিমিতা দলের লোক, তোরা মণিমিতা কোন জায়গা। তারপরে যখন আমার গাড়িতে উঠে আমার দরজা লাগাই দিয়েছে, লাগাই দিয়ে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে যায় ওই যে বিশ্ব রোড যে কালভারটা না, ওই কালভার হয়ে আমার নামাই দিয়েছে। নামাই দেওয়ার পরে
বিশ্ব রোড মানে এই প্যারামেডিক্যাল রোডে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্যারামেডিক্যাল রোডে। ওই যাইতে ধরছে আমার 38,500, তিনটে ফোন।
আচ্ছা, পরিচয় দিছিল কি তারা?
তারা ডিবির পোশাক পরা, ডিবির পরিচয় দিয়েছে।
ডিবি লেখা ছিল নাকি পিছনে?
হ্যাঁ, ডিবি লেখা। তাকে অকিটকির সাথে আছে, তারপরে ডিবির যতটুকু সাইজ লাঠি থাকে না, সে লাঠিও সাথে, এই পিস্তল সাথে, পিস্তল এ সাইজে পিস্তল ওই যে কোমরে গুঁতা থাকে না, সেইভাবে ওই কাভারের মধ্যে ভরা। তারপরে আমার গাড়িতে উঠে গাড়িতে নিয়ে ওই কালভার্টে ওই নামাই দিয়েছে। নামাই দিয়ে কয় যে তুই ওই তোর লোকজন নেই আয়, ওই পাম্পে আয়, আমরা পাম্পে দাঁড়াচ্ছি।
পরে রাখ, পরে
না ভালো পরে আমি পাম্পে হেঁটে গেছি, পাম্পে কোনো গাড়ি পাইনি। তাই কোনো মাইক্রো দাঁড়ায়, মাইক্রো টাইনে চলে গেছে। 38,000 টাকা, 38,600 টাকা আর তিনটে ফোন। আবার আমার ব্যানারের কাছে টাকা ছিল 1000।
তুই কি ভ্যানে ছিলি?
হ্যাঁ, ভ্যানে ছিল। ওরা সাইড করে দাঁড়ানো ছিল।
চিনছিস নাকি?
না, আমি ভালো চিনি।
ওই গাড়ির নাম্বার বলতে পারবি?
না, গাড়ির নাম্বার খেয়াল করি।
গাড়ির নাম্বারও খেয়াল করিস। কটার দিকের কাহিনী?
6টা 20 কি 25 হবে।
আজকে?
হ্যাঁ, 6:30টার আগে।
সকালে?
সকাল।
কয়টার দিকে ঘটনা, কিভাবে ঘটছে একটু বলেন তো।
ঘটনা আমি এই যে আমার কাছে যে সময় এসে এই যে এনতে বেরোই চলে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি এনতে কোনো আমার কোনো বিপদ আপদ হয়নি। ওই জায়গা যায় মোড়ে যখন নামছি, নামলি পরে আমি এদিক ওদিক চাইয়ে দেখছি যে কোনো ই নাই, লোকজন কিছুই নাই। পরে বাড়ি নাইমে বাড়ির ওই জায়গায় নাইমে যাচ্ছি, পিছনের আমার কাছে ব্যাগ ধরে গাড়া দিছে, আমি ব্যাগ ধরে টানাটানি করছি, অনেক ই করছি, জোরাজুরি করছি, এই যে আমার কাছে ব্যাগের ছিঁড়ে রয়েছে, ব্যাগ ধরে নিয়ে গেছে। পরে আমি তার পাঁচ পাঁচ দৌড়াইছি আর চিল্লাইছি কাঁদছি, আমার ধরা মাত্রই আমি চিল্লাইছি বুঝছেন, কিন্তু একটা লোকজন আসেনি। তারপর তার পাঁচ পাঁচ দৌড়াইছি, তাও একটা লোকও বাইরে না।
এটা হলো কয়টার দিকের ঘটনা?
3:30টার দিকে।
কি নেছে, কি নেছে আপনার?
তা আপনি কোন জায়গার থেকে নিছে এটা? ওই জায়গার নাম কি?
পিঙ্গলিয়া,
ওদের বাড়ি
পিঙ্গলিয়া।
পিঙ্গলিয়া,
গেছে।
কই যাচ্ছিলেন আপনি?
পিঙ্গলিয়া আমার জামাই বাড়ি।
জামাই বাড়ি।
কি নিয়ে গেছে আপনার কাছ থেকে?
আমার কাছে নিচে একটা নেকলেস আর একটা দুটো দুলি, একটা কানের তা, এই নিচে
সোনা কয় ভরি হবে?
4 ভরি,
আর কি সোনা ছাড়া কিছু নেছে?
আর দুটো মোবাইল। আর এমনি মাল জিনিস ছোট ছোট তো কতই থাকে এমনি ব্যাগের ভিতরে, এটা হিসেব থাকে নাকি?
কি মোবাইল?
এমনি কাপড় কিনছি, এই যে ব্লাউজের পিস, এটা সেটা কত তা আছে।
আর ছিনতাইকারী নিয়ে গেছে। লোক কজন ছিল?
লোক ছিল একা কাড়াকাড়ি আছে, পরে দেখলাম না মোটর সাইকেলে যাইয়ে উঠলো আর একজনের কাছে সাথে দুইজন ছিল।
তাহলে দুইজন ছিল ছিনতাইকারীরা।
হ্যাঁ মনে হয় দুইজন ছিল, আগে তো আমি দেখিনি, আগে তো একাই ওই বিটা। পরে দেখে দৌড়াইছি।
তা আপনি কি করলেন? মোবাইল মাফলার রাখিয়ে দিতে পারছেন?
হ্যাঁ ওই যে মাফলার কাড়াকাড়ি হয়েছে,
কিন্তু আপনার ব্যাগ রাখতে পারেন না। আপনি এই সোনা নিচ্ছিলেন হচ্ছিল এই দোকানের থেকে, এই অন্তরার থেকে।
ব্যাগ ছিঁড়ে নিয়ে গেছে, ব্যাগ ছিঁড়ছে না,
হ্যাঁ অন্তরার থেকে, হ্যাঁ সিঁড়ে নিয়ে গেছে।
আপনার নাম হচ্ছিল?
আমার নাম রিনা, নাম রিনা
এই গহনা নিয়ে মেয়ে বাড়ি যাচ্ছিলেন।
জি,
মেয়ের নাম কি আপনার?
সোহেলি
মেয়ে জামাইয়ের নাম?
পলাশ।
আমার গাড়ি যাচ্ছিল আর এগুলো আমার বাড়ি।
এমনি আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হিরণ্যকান্দি।
এজন্য চিনতে পারছেন নাকি কেউ?
চিনতে পারি নাই, কিন্তু আমার লোকটারে চিনা চিনা লাগছে, কিন্তু আমি মনে হচ্ছে যে দেখলে সামনে আসলে আমি চিনতে পারবো।
এখন যদি সামনে আসে চিনতে পারবো, কারণ ওই যে কাড়াকাড়ি হয়েছে বোঝেন নাই, ও পাপড়া পন্তরা হয়ে গেছে।
কাড়াকাড়ি হয়েছে না ওই বিটা যাই এই চোখ ঘুরাইছে পড়ছে, আমি
মারি মারি ফেলাই তাই তো ভালো, মানুষ একটু মারি ফেলাই।
আপনি কি ভ্যানে যাচ্ছিলেন?
বাড়ি যাই, বাড়ি যাই, মারি ফেলাই তো।
ভ্যানে তো নামে গেছিলাম, আর অল্প একটু দূর রেখে বাড়ি, অল্প একটু বেশি পথ।